ওই জ্বললে ভিজবে, যে দৌড়েন দৌড়ে তো এলে অবশ্য না ভিজবে।
আমরা আরে শুকানোত খেলা আছি আর ওনারা বৃষ্টিত ভিজবে আছে কন।
ভিডিও করবেন সেটা
এগনে এগনে ফাঁক
এ কেমন ইয়া?
সিনারিটা দেখছেন, জীবনে এরকম দৃশ্য দেখারও একটা সৌভাগ্যের বিষয়।
হ্যাঁ, শিওর শিওর, বহুত দেখছি, শিওর,
আর তুই ভাই বহুত দেখছি, আমার এরকম ভাগ্য হয় আজকে দেখলাম যে আমি বৃষ্টির পাশে দাঁড়িয়ে আছি,
এটা শিওর।
এই যে এটি সিঁড়ি, এটা বৃষ্টি, এটা নাই।
বৃষ্টির পাশে দৌড়িবে না চাইছে। হ্যাঁ হ্যাঁ, এটা বৃষ্টি আটে নাই, এই দেখো কি মজার বৃষ্টি।
হ্যাঁ, এইখানে বৃষ্টি, এই জায়গাত নাই।
আরে এখানে না, ওখানে বৃষ্টি, এখানে নাই। ওই দেখো, ওই দেখো, ফাড়ি জুড়ি দৌড়িবে আছে।
না, ওই এটা কোনায় হঠাৎ তাড়াতাড়ি করে ঝরিয়ে তুমি এটা তাড়াতাড়ি করে ঝরিয়ে তুমি এটা কোনা ও মা তাড়াতাড়ি করে না চলিয়ে
হ্যাঁ, এর এইরকম একটা দৃশ্য মনে করেন পাওয়া মনে করেন বিশাল ব্যাপার। এক এই এখন এদিকে রাখা যে যে উত্তরমুখী এখন ঠেলবেন আছে। এই এই দেখেন কারবারটা দেখছেন, আধা ঘন্টা পর মনে বৃষ্টির দেখা পাইলাম।
শিওর।
আধা ঘন্টা আধা ঘন্টা শুকনের দাঁড়ে এখন একটু ঝিড়ি ঝিড়ি বৃষ্টি পড়বে।
হ্যাঁ হ্যাঁ,
দেখো আমার ক্যামেরার সামনে তো দেখা যায়, তাও নাই নয়। ও দৌড়ে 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 রে, এলে ভিজিল, এগুলা ভিজিল দেখছেন। এই যে এখন আমার এখানে বৃষ্টি চলে আসলো।
আয়, বাড়ি খালি আছে, আয়।